অ অতে অজ, অজগর, অজগর আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ঈদ, সরি ইট। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। লাল কলম। এ, এতে একতারা, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।